শুভেন্দু অধিকারীকে হেনস্থার অভিযোগ তুলে বিক্ষোভ বিজেপির। দুর্গাপুরের মুচিপাড়ায় 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি। বিকেল 5টা 10-এ অবরোধ শুরু হয়। 20 মিনিট ধরে চলে অবরোধ। পুলিশের সাথে চলে বচসা। বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলা সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুরু হয় অবরোধ। বিজেপি নেতৃত্ব হুঁশিয়ারি দেন, কেন শুভেন্দু অধিকারীর উপর বারে বারে আক্রমণ হবে, জবাব দিতে হবে পুলিশকে।
উপর বসলেন আগুন জ্বালিয়ে কেন?
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয় পুরুলিয়া জেলার পাড়া বিধানসভার মৌতড় গ্রামে সভা করার জন্য গেছিলেন। তিনি যখন ফেরত আসছেন তখন হচ্ছে রোড চন্দ্রকোনার কাছে তার কনভয়ের উপর অতর্কিতে আক্রমণ করা হয়। শুভেন্দুবাবুর গাড়ির বোনেট কাঁচ ভাঙা হয় বাঁশ লাঠি দিয়ে। কালকে রাত্রেবেলায় উনি নিজে থানার আধিকারিকের সামনে বসে পড়েন। রাত 2টো পর্যন্ত ওখানে মশাল মিছিল হয়। এই চোর মমতার চোর পুলিশ, তারা হচ্ছে চোর ধরতে পারে না, ডাকাত ধরতে পারে না, গুন্ডা ধরতে পারে না, মাফিয়াদের ধরতে পারে না, ধর্ষকদের ধরতে পারে না। আর বিরোধী দলনেতার রুট করা হয়, সেই রুটে খবর দিয়ে আক্রমণ করা হয়। এটা একদম চক্রান্ত। এই চক্রান্তের প্রতিবাদে আমরা আজকে রাস্তা অবরোধ করছি। এবং পরিষ্কার কথা হচ্ছে, ইডি যখন মমতা ব্যানার্জিকে কয়লা তদন্তের জন্য তার ভোট কুশলী সংস্থা আইপ্যাকের দপ্তরে রেড করতে যাচ্ছে, মুখ্যমন্ত্রী নিজে ফাইল চুরি করতে যাচ্ছেন। এতদিন আপনারা কয়লা চোর দেখেছেন, লোহা চোর দেখেছেন, গরু চোর দেখেছেন, বালি চোর দেখেছেন, লাইভ ফাইল চোর দেখলেন। ফাইল চোর মুখ্যমন্ত্রী, তিনি ফাইল চুরি করতে যাচ্ছেন আর বিরোধী দলনেতার উপর আক্রমণ হচ্ছে। তাই আজকে মুচিপাড়ার জাতীয় সড়ক অবরোধ করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা প্রমাণ করেছে যে বিরোধী দলনেতার উপর আক্রমণ হলে পরে রাজ্যের কোনো বিজেপির কার্যকর্তা থেমে থাকবে না, সেখানেই প্রতিবাদ হবে এবং সেই অন্যায়ের প্রতিবাদ রাস্তায় নেমেই রাস্তায় পথ দেখানো হবে।
হাইওয়ে অবরোধ করাতে প্রচুর মানুষ সমস্যায় পড়েছে।
দেখুন, হাইওয়ে যদি সমস্যায় পড়েছে মানুষের কাছে আমরা ক্ষমা চেয়ে নেবো, কিন্তু আগের দিন দেখেছি ফাইল চোর মমতাকে ইডি গ্রেপ্তার করতে যাচ্ছে যখন, ইডি তদন্ত করতে যাচ্ছে যখন, রাজ্যের মন্ত্রী দুর্গাপুর পূর্বের বিধায়ক প্রদীপ মজুমদার তিনি ভিড়িঙ্গি মোড়ে টায়ার জ্বালিয়ে কেন রোড অবরোধ করছিলেন? মন্ত্রী করলে অপরাধ নয়, আমরা করলে অপরাধ। সংবিধানের নিয়ম মেনে মন্ত্রী শপথ নিয়েছেন, মুখ্যমন্ত্রী শপথ নিয়েছেন, সেই মুখ্যমন্ত্রীকে ইডি কয়লা কেসে তার নির্বাচনী কুশলী আইপ্যাককে গ্রেপ্তার করতে যাচ্ছে, মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে ফাইল চুরি করতে যাচ্ছেন, আর পূর্বের মন্ত্রী প্রদীপ মজুমদার এখানে অবরোধ করছেন তার নেতৃত্বে। আগে প্রদীপ বাবুর এনএইচ থেকে সরলে আমরাও এনএইচ থেকে সরব।